নেত্রী আপত্তিকর কথা বলছেন কি? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার রক্তে মাংসে আদর্শ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। তিনি কোনো অন্যায় এবং অবৈধ কোনো সুযোগ সুবিধা নেয় না, যেটা তার নেত্রী নিয়েছিল এক টাকায়, যে এরশাদের কাছ থেকে বাড়ি নিয়েছিল, মনে আছে? এরশাদের কাছ থেকে। শেখ হাসিনার ইতিহাস নাই। তিনি
ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং পিরোজপুর জেলা আওয়ামী লীগের সদস্য ইছাহাক আলী খান পান্না ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন বলে জানা গেছে।
সম্প্রতি ভারতে পালাতে গিয়ে খুন হন আওয়ামী লীগ নেতা ইছাহাক আলী খান পান্না। গেল ছাব্বিশ অগস্ট মেঘালয়ের পূর্ব জৈন্তিয়া পাহাড়ের একটি সুপারি বাগানের মধ্যে পাওয়া যায় তার অর্ধগলিত লাশ।
আসসালামু আলাইকুম। ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগ নেতা ইছাহাক আলী খান পান্না সম্প্রতি তার ভারতে গিয়ে মৃত্যু হয়েছে। ভারতের মেঘালয় রাজ্যের একটি সুপারি বাগানের ভিতর তার অর্ধগলিত লাশ পাওয়া গেছে। ইতিপূর্বে আমরা কয়েকদিন হলো এই ইছাহাক আলী খান পান্নার মৃত্যু নিয়ে নানা ধরনের সংবাদ পাচ্ছি, নানা ধরনের খোঁজখবর পাচ্ছি। প্রথমে বলা হলো তাকে বিএসএফ এর সদস্যরা গুলি করে হত্যা করা করেছে। তারপরে বাংলাদেশ থেকে তার ভাগ্নে, যিনি উপজেলার চেয়ারম্যান, তিনি দাবি করলেন না, তার মামা পাহাড় থেকে পড়ে গিয়ে স্ট্রোক করে মারা গেছে। আবার আজকে দেখলাম খবর আসলো যে যে সুপারি বাগানের ভিতরে পাওয়া গেছিল অর্ধগলিত লাশ, সেটা পুলিশে, ভারতের পুলিশে ময়নাতদন্ত করে তারা এটা নিশ্চিত হয়েছে যে তাকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে এবং তার গায়ে অসংখ্য আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ভারতের পুলিশ মনে করছে তিনি বাঁচার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন, এমন কিছু আঘাত রয়েছে। এর চাইতে করুণ পরিণতি, এর চাইতে করুণ পরিণতি কি হতে পারে? আমাদের দেশের রাজনীতি এখন বিনা পুঁজির বিশাল ব্যবসা, লাভের ব্যবসা। এই ব্যবসায় যারা ঢোকে, দলীয় রাজনীতি যারা করে, তারা দলকানা হয়ে যায়। এরা নীতিনৈতিকতাহীন হয়ে যায়। এদের বিবেক, জ্ঞান, বুদ্ধি সব কিছু বিসর্জন দিয়ে দলীয় চামচামি করে, দলীয় অন্ধত্ব বরণ করে নেয় তারা। তারা ভুলে যায় কোনটা ন্যায় কোনটা অন্যায়। বিনা পুঁজির ব্যবসা তো, তাই তারা দেদারসে চাটুকারিতা করতেই থাকে। কিন্তু এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের যে নেজামত, আজ আমার তো কাল আপনার। এই যে যে জোয়ার ভাটা, বাতাস যে শুধু দক্ষিণ দিক দিয়ে বয় না, বাতাস যে উত্তর দিক দিয়েও আসে, এটা তারা ভুলে যায়। তাই তো দলীয় নিকৃষ্ট আদর্শে আদর্শিত হওয়ার গর্ব করে এরা। দলীয় প্রধানদের, সিনিয়র নেতাদের অপকর্ম এরা দেখেও চোখ বুজে থাকে।
বিনা পুঁজির ব্যবসা, লাভের ব্যবসা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হওয়া যাচ্ছে, কিন্তু মনুষ্যত্ব বিক্রি করে, মনুষ্যত্বকে জলাঞ্জলি দিয়ে মানুষের বিবেক যদি না থাকে, মানুষের ভিতর মনুষ্যত্ব যদি না থাকে, তাহলে তো সেগুলো পশুর সমান। এরা মানুষ থাকে না। যখন দলীয় রাজনীতিতে ঢোকে, বিশেষ করে গত পনেরো বছর ষোলো বছরে আমরা যেগুলো দেখলাম, মাঝে মাঝে কাউকে বলতেও শুনেছি যে মানুষ না, বিগত যে স্বৈর শাসকের দল, সেই দলের নাম ধরে বলছে যে আমরা এই, আমরা মানুষ না, আমরা এই, আমরা মুসলমানরা, আমরা এই। যাই হোক, রাজনীতি করতে পারে একজন মানুষ, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু রাজনীতির মূল উদ্দেশ্য তো দেশের উন্নতি, দশের উন্নতি করা। আর এদের এইখানে প্রেক্ষাপটটা হলো সম্পূর্ণ ভিন্ন। এখানে দলীয় প্রধানের দলের উন্নয়ন করা আর নিজেদের উন্নয়ন করা, জনগণের উন্নয়ন এদের উদ্দেশ্য না। তাই তো যখন ষোলো কলা এদের পূর্ণ হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে বন্যা এলে যেমন পোকামাকড় দিক বিদিক ছুটতে থাকে, ঠিক তেমন করে দিক বিদিক ছুটে গেছে এরা। আর যেখানে যে যেভাবে পারছে হয়তো নিজেকে রক্ষা করতে পেরেছে, আবার কেউ দেখা যাচ্ছে যে করুণ পরিণতির, ভাগ্যের করুণ পরিণতির শিকার হয়েছে। এটা মানুষ হিসেবে কখনোই কাম্য হতে পারে না। যদিও তিনি বিগত সরকারের সমর্থক ছিলেন, নেতা ছিলেন, তারপরেও তার যে মৃত্যু হয়েছে বাংলাদেশ থেকে তিন কিলোমিটার ভিতরে, বাংলাদেশ সীমান্ত থেকে তিন কিলোমিটার ভিতরে তার যে করুণ পরিণতি, যে নির্মম মৃত্যু হয়েছে, যদি তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়, যদি তার গায়ে আঘাতের চিহ্ন পাওয়া যায়, তাহলে তাকে হত্যা করলো কারা? হয়তো তার কাছে টাকা পয়সা ছিল, ওইখানে যে ভারতীয় দুষ্কৃতিকারীরা রয়েছে তারা তার টাকা পয়সা ছিনতাই করে নিয়ে তাকে হত্যা করেছে, যেমনটি করেছিল এই যে কয়েকদিন আগে সাবেক বিচারপতি বিচারক মানিক, অসভ্য, বর্বর, বেয়াদব প্রকৃতির একটা লোক। তিনি তার জীবনে বিচারিক কার্যক্রম পরিচালনা করেছেন, না জানি কত মানুষকে অন্যায়ভাবে সাজা দিয়েছেন তিনি। যাই হোক, তাকে যেমন তার কাছ থেকে টাকা সে তো ছেড়ে দিয়েছিল, হয়তো তিনি ছাড়তে চাননি, তাকে শ্বাসরোধ করে হত্যা করে তার সব কিছু নিয়ে গেছে, নয়তোবা যে কোনোভাবেই তার ওই ভারতীয় দুষ্কৃতিকারীরা তাকে হত্যা করেছে। এটা মানুষ হিসেবে কখনোই কামনা করি না, এটা খুবই মর্মান্তিক একটি ঘটনা।
খুবই দুঃখ লাগার মতো একটি ঘটনা। সর্বোপরি এই মেসেজটাই শেয়ার করতে চাই যে আমরা রাজনীতি করব, তবে দলকানা হব না। দল দলীয় যে ভুলগুলো, দলীয় যে অন্যায়গুলো, সেগুলো প্রত্যাখ্যান করব, প্রয়োজনে দল ছেড়ে দিব। আমরা রাজনীতি যদি শুধু নিজের উন্নতির জন্য, নিজের কে ক্ষমতাবান বানিয়ে মানুষকে জুলুম নির্যাতন করার জন্য রাজনীতি করি, তাহলে তাদের পরিণতি এমনটাই হয়তো হবে। আর যদি সঠিকভাবে রাজনৈতিক রাজনীতি করি, রাজনীতি করা তো খারাপ না, সঠিকভাবে রাজনীতি করা গেলে সেই রাজনীতির দ্বারা দেশের উপকার হয়, দশের উপকার হয়। আর তার এমন করুণ পরিণতিও হয়তো ভোগ করা লাগে না। সকলে দলকানা হব না, রাজনীতি করব বা যারা করে তারা রাজনীতি করুক, কিন্তু কেউ যেন দলকানা হয় না। দলকানা হইলে দেশকে যেমন কিছু দেওয়া যায় না, দেশের মানুষকেও কিছু দেওয়া যায় না, তেমনি এমনই করুণ পরিণতির জন্য অপেক্ষা করতে হবে যারা দলকানা হয়ে রাজনীতি করবে। আল্লাহ হাফেজ।